তো বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সেটা গড়ে ওঠে, দেশের বিভিন্ন জায়গায় গড়ে ওঠে। সেটার অংশ হিসেবে ময়মনসিংহেও গড়ে ওঠে এবং ময়মনসিংহে যে আন্দোলনটা হয়, সেই আন্দোলনটা শুরু হয় হচ্ছে ৬ জুলাই। ৫ জুলাই হচ্ছে যে একটা মিটিং হয়, সেই মিটিং হওয়ার মধ্য দিয়ে আসলে ৬ জুলাই থেকে এখানে আন্দোলনের ডাক আসে এবং হচ্ছে যে একটা প্রতিবাদ, এই কোটা বিলোপ, কোটার যৌক্তিক সংস্কার সেটা আসলে চাওয়া। এটা জানবেন যে এই আন্দোলনটা হয় কেন? এই আন্দোলনটা হয় হচ্ছে এই যে মানে অসংখ্য হচ্ছে যে শিক্ষিত বেকার আমাদের দেশে তৈরি হয়। এই যে যারা চাকরি পাচ্ছে না, তাহলে তাদের মানে চাকরি পাওয়ার প্রত্যাশা, সেটার জায়গা থেকেই কিন্তু আসলে এই আন্দোলনে যুক্ত হওয়া। আন্দোলনটা প্রথমে হচ্ছে যে কোটার যৌক্তিক সংস্কার চাই, ছাত্র সমাজ এই নামে হয় বা বিভিন্ন নামে হয়। তারপরে একটা প্ল্যাটফর্ম থেকে একটা আন্দোলন করার একটা আকাঙ্ক্ষা ছাত্রদের মধ্যে তৈরি হয় এবং সেটাকে হচ্ছে যে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা, সেটা বিভিন্ন দিক থেকে তৈরি হয়। তো আমরাও সেই আন্দোলনে ছিলাম। এখানে ময়মনসিংহে আমরা হচ্ছে যে আন্দোলনটা যখন আমরা শুরু করি, তো সেইখানে তো লোকজন অল্প ছিল। তাহলে সেটাকে হচ্ছে যে যারা নেতৃত্ব দিচ্ছে, এখানে নেতৃত্বকারী ভূমিকায় যারা ছিল, তারা হচ্ছে যে তাদের একটা তো গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা বিভিন্ন দিক থেকে এখানে হচ্ছে যে ছাত্রদেরকে সংগঠিত করা, হল হোস্টেলে হচ্ছে যে ছাত্রদেরকে গিয়ে গিয়ে বলা, কেন হচ্ছে যে এই আন্দোলনটা যৌক্তিক, এটা বোঝানো, বিভিন্ন জায়গায় লিফলেটিং করা, তাদের সাথে কথা বলা, আন্দোলনে যুক্ত করা। এর মধ্য দিয়েই আসলে হচ্ছে যে একটা যৌক্তিক আন্দোলন, এটা সংস্কার চাওয়া। তাহলে এই যে জিনিসটা, এই জিনিসটা যখন চলতে থাকে তখন হচ্ছে যে একটা সময় সরকারের পক্ষ থেকে, তখন আওয়ামী সরকারের পক্ষ থেকে হচ্ছে যে এইটাকে দমন করার একটা মানে পরিকল্পনা তারা করে এবং এটাকে হচ্ছে যে দমন পীড়ন সেটা আসলে করতে থাকে। তো আপনারা জানেন যে হচ্ছে যে ১৬ তারিখ হচ্ছে যে এইখানে রংপুরে আবু সাঈদ মারা যায়। তো সেই যে আবু সাঈদ মারা যাওয়ার পরেই এই আন্দোলন কিন্তু আরেকটা মাত্রা পায়। সেই মাত্রাতে আমরা দেখি যে হচ্ছে যে আবু সাঈদ যখন মারা যায় তখন হচ্ছে যে এই আন্দোলনটা তখন হচ্ছে যে এইখানে যারা হচ্ছে যে অভিভাবকরা আছে, হচ্ছে সমাজের বিভিন্ন সচেতন মহল আছে, মানুষ আছে, তারা হচ্ছে এই আন্দোলনের সাথে কিন্তু যুক্ত হতে থাকে। এই আন্দোলনটা আস্তে আস্তে একটা আপনারা যদি দেখেন যে হচ্ছে যে ১৫ তারিখের পরে এখানে হচ্ছে যে হাজার হাজার মানুষের সমাগম হয়, মানে ৬০, ৭০, ৮০ হাজার মানুষ যুক্ত হয়। এই যে আন্দোলনে মানুষ যুক্ত হচ্ছে, সেখানে কিন্তু বিপরীতে যে দমন, সেই দমনটা কিন্তু আসলে ছিল। দমনটা যদি আমরা দেখি যে হচ্ছে যে এখানে মানে হলগুলোতে, আনন্দমোহন কলেজের বা বদরুন্নেসা কলেজ বা হচ্ছে মেসগুলোতে পুলিশ গিয়ে নির্যাতন করা, ছাত্রলীগ দিয়ে নির্যাতন করা বা হচ্ছে যে ছাত্রলীগের বিভিন্ন অংশ সেখানে নির্যাতন করা, এই জিনিসগুলো কিন্তু আসলে ছিল। তাহলে এইটা সাধারণ মানুষরা, সাধারণ শিক্ষার্থীরা যেভাবে ফেস করছে, তো তাদের মতো করে একটা ফেস করছে। আমরা যে জিনিসগুলো দেখছি, আমরা যারা নেতৃত্বে ছিলাম তাদের দিক থেকে এক ধরনের ফেস করা বা সেই ফেসগুলো আসলে আমাদের পড়তে হয়েছে। ১৭ তারিখে হচ্ছে যে যখন এখানে কফিন মিছিলটা হয়, সেই কফিন মিছিলে হচ্ছে যে মানে কফিন মিছিলের পরে যখন হচ্ছে যে মিছিলকারীরা মিছিল শেষ করে যখন যাচ্ছে আনন্দমোহন কলেজের সামনে দিয়ে, তখন হচ্ছে যে সেখানে একদল ছাত্রলীগ এরা হচ্ছে যে মানে এই আন্দোলনকারীদের উপর চড়াও হয়, এখানে হচ্ছে যে হামলা করে। তারপরে হচ্ছে যে ১৮ তারিখে হচ্ছে যে মানে তারা হামলা করে বিভিন্ন দিক থেকে। কিন্তু এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আমরা দেখি এবং ১৯ তারিখে একটা বড় মানে হামলা এখানে হয়, যার ফলে হচ্ছে যে সাগরও মারা যায়। এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার মানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে যুক্ত করতে হয়েছে। মানে এখানে যখন আমি দেখি যে হচ্ছে যে যখন ১৯ তারিখ মানে নিহত হইল সাগর, নিহত হওয়ার পরে দেখি যে হচ্ছে এরপরে তো হচ্ছে যে অনেক কিছুই আসলে মানে করা যায় কি অনেকটা মানে রোগী এখানে হয় যে সে কারফিউ দিয়ে দেয়। কারফিউ দেওয়ার পরে হচ্ছে ২০ তারিখ থেকে তো আসলে আন্দোলনটা ওইভাবে মানে দানা বাঁধেনি। তারপরে হচ্ছে যে ২০-এর পরে আবার কিন্তু ওই মানে লাগাতার কিছু কর্মসূচি ছিল। এই কর্মসূচিগুলো এখানে আমরা এটাও দেখছি যে হচ্ছে যে সমন্বয়কদের জিম্মি করে যখন হচ্ছে যে মানে তাদেরকে স্টেটমেন্ট নেওয়া হয়েছে, তখন দেশের সমস্ত ছাত্র জনতা বলছে কে, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। এই যে কথাটা তারা বলছে সেটা হচ্ছে যে সমন্বয়কদের যে জিম্মি করেছিল, সে জিম্মি করার কারণেই কিন্তু এই জিনিসটা আসছে। তাহলে আওয়ামী লীগের বিকল্প এখানে কে হবে, কে শাসনটা করবে? তখন স্লোগান উঠছে যে হচ্ছে তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। তাহলে এই যে বিকল্প ভাবনাটা, সেই বিকল্প ভাবনাটা মানে আওয়ামী লীগ মানুষের মধ্যে সেই জিনিসটা মানে বুলাইয়া দিচ্ছিল। সেই জায়গা থেকে কিন্তু এখানে এই বিকল্প ভাবনাটাও মানুষের মধ্যে কিন্তু তৈরি হয়েছে। দেখবেন যে হচ্ছে যে বিভিন্ন জায়গায় তারা হচ্ছে যে মানে লোকজন জমায়েত করতো, আওয়ামী লীগ জমায়েত করতো, জমায়েত করে হচ্ছে যে সেখানে লোকজনকে রাখতো যাতে হচ্ছে যে তারা মানে হামলা করতে পারে বা হচ্ছে যে বিভিন্ন ধরনের এই আন্দোলনকে যাতে নস্যাৎ করতে পারে, এই ধরনের তাদের কিছু টেকনিক সেই সময় ছিল। তাহলে এই যে আদালতের প্রাঙ্গণে যে প্রোগ্রামটা ছিল, সেই প্রোগ্রামে আমরা যে জিনিসটা দেখছি, গাঙ্গিনাপাড়ে যেভাবে হচ্ছে যে ২৯ তারিখ প্রোগ্রামে, ২৯ জুলাইয়ের প্রোগ্রামে সেখানে হচ্ছে যে দাঁড়াইতেই দেয় না, কিন্তু আমরা হচ্ছে এই যে ৩০ তারিখের যে প্রোগ্রামটা ছিল আদালত প্রাঙ্গণে, সেই যে মার্চ ফর জাস্টিস, সেই প্রোগ্রামটাতেও আমরা দেখেছি যে সেখানে হচ্ছে যে এই ব্যাপক পরিমাণ র‍্যাব, পুলিশ, আনসার, তারপরে আর্মি, তাদেরকে মানে নামিয়ে এই আন্দোলনকে দমন করা, সেটার চেষ্টা করা হচ্ছে। তখন আমি যখন দেখলাম যে হচ্ছে যে মাত্র তিনজন দাঁড়ায় আছে এবং এর সাথে হচ্ছে এই যে মানে মিছিলের মধ্যে রামদা, এই জিনিস কেউ দেখে নাই এর আগে। কিন্তু এই মিছিলে এই আন্দোলনকে দমন করার জন্য তাদের মিছিলে হচ্ছে যুবলীগের এক মিছিল এবং ছাত্রলীগের আরেক মিছিল, দুইটা দুই পাশে দুই মিছিল চলতেছে। পার্কের ভিতর দিয়ে হচ্ছে যে যুবলীগের মিছিল চলতেছে, ছাত্রলীগের মিছিল ওই দিক দিয়ে চলতেছে, প্রত্যেকের হাতে রামদা এবং দেশীয় অস্ত্রশস্ত্র। তারপরে মানে রেগুলার মানে আমাদের কর্মসূচিগুলো থাকে, আমাদের যে আহত যারা হয় তাদেরকে হাসপাতাল ভর্তি করতে দেয় না, তাদেরকে হাসপাতালে চিকিৎসা নিতে যারা গেছে সেইখানেও হামলা করা হয়েছে। সেই জিনিসগুলো আপনারা জানেন। মানে সেই চিকিৎসকদের দিয়ে হচ্ছে যে ভুল মানে ট্রিটমেন্ট সেটা করানো বা হচ্ছে যে চিকিৎসক যারা হচ্ছে আন্দোলনকারীদেরকে চিকিৎসা করতেছে তাদের উপর হামলা করা, এই বিভিন্ন ধরনের মানে কর্মকাণ্ড এটা আসলে পরিচালিত হয়েছে সেসব। তো সেই জায়গা থেকে হচ্ছে যে আমাদের আরেকটা কর্মসূচি ছিল রিমেম্বার আওয়ার হিরোজ। এটা ছিল হচ্ছে 31শে জুলাই বা হচ্ছে 1 আগস্ট সম্ভব, ডেটটা আমি এক্সাক্ট মনে নাই। কিন্তু হচ্ছে এই যে কর্মসূচিটা ছিল, সেই কর্মসূচিতে মানে আন্দোলনের প্রত্যেকটা দিনেই আমি হচ্ছে সবার আগে আসতাম। পুলিশ পারতেছে, তোমরা আর্মিরা কেন পারো? এই যে আর্মি যে অপারগতা যখন প্রকাশ করে তখন আর তাকে কেউ রক্ষা করতে পারে না। এই যে জায়গাটা, এই জায়গা থেকে কিন্তু গণ অভ্যুত্থান সফল হয়। তাহলে এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাটা বাস্তবায়িত হয় না। আকাঙ্ক্ষাটা আমরা পরবর্তীতে দেখি যে বিভিন্ন যে স্বার্থান্বেষী যে বিভিন্ন মহল, বিভিন্ন যে যারা হচ্ছে যে মানে এই আন্দোলনকে বিক্রি করার মানে একটা জায়গায় চলে গেছে, বা হচ্ছে যে যারা এই আন্দোলনকে ব্যক্তিগত স্বার্থে বা হচ্ছে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, তাদের মাধ্যমেই আসলে এই আন্দোলনের যে ফারবারের যে জায়গাটা, যে শক্তির জায়গাটা, যে ঐক্যের জায়গাটা, সেটাকে ভাঙন করছে।